অন্ডালে নাবালিকাকে অপহরণের অভিযোগ, রামপ্রসাদপুর এলাকায় মারুতি ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয় বলে দাবি করেন প্রত্যক্ষদর্শী। তদন্তে অন্ডাল থানার পুলিশ। নাবালিকার নাম পরিচয় এখনো অবধি জানা যায়নি। আগে এক জায়গায় শিশু অপহরণের অভিযোগ উঠেছিল, আগে একই জায়গায় শিশু অপহরণের অভিযোগ উঠেছিল, এবার এক নাবালিকাকে অপহরণ করা হয়েছে, এই অভিযোগ উঠে আসছে। চিত্তরঞ্জন দাস রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। চিত্তরঞ্জন, কি জানা যাচ্ছে পুরো বিষয়?
দেখো, বিষয়টা হচ্ছে সকাল বারোটা নাগাদ এই এক নাবালিকা প্রায় চোদ্দ পনেরো বছর বয়স রাস্তার পাশে দাঁড়িয়ে ছিল। হঠাৎ করে এক মারুতি ভ্যান এসে দরজা খুলে এক তাদের মধ্যে এক দুষ্কৃতী তাকে জোর করে বলপূর্বক গাড়ির ভেতর তুলে নেয় এবং সেটি আরেক নাবালিকা দেখতে পায় যেখানে সে পড়তে গেছিল এবং টিউশন পড়তে গেছিল। সে সঙ্গে সঙ্গে তার তার যে প্রাইভেট টিউটার আছে তাকে খবর দেয়। ঘটনাস্থলের সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ আসে তদন্ত করছে। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। সিসিটিভি ফুটেজ দেখা হচ্ছে যে এই মারুতি ভ্যানটি কোন দিক থেকে এসেছিল বা কোন দিকে গেছে। তবে তদন্ত চলছে, এখনো পর্যন্ত কেউ পাওয়া যায়নি বা এই যে অপরিচিত যে নাবালিকা যে অপহৃত হয়েছে তারও কিন্তু পরিচয় পাওয়া যায়নি।
মারুতি ভ্যানে কতজন ছিল সে বিষয়ে কিছু কি জানা যাচ্ছে? মারুতি ভ্যানের নম্বর কি ট্রেস করা গিয়েছে, কি জানা যাচ্ছে তদন্তের গতি প্রকৃতি?
দেখো, পুলিশ এখনো তদন্তের স্বার্থে কিছু বলতে চাইছে না, তবে তারা সিসি এই এলাকার যে সিসি ক্যামেরা আছে সেই ক্যামেরা দেখছে এবং দেখে মারুতি গাড়িটাকে ট্রেস করার চেষ্টা করছে। বা এই যে যে নাবালিকাকে অপহৃত হয়েছে অর্থাৎ যে হয়েছে সে সেই বা কোথাকার তারও পরিচয় পাওয়ার চেষ্টা করছে পুলিশ।
হুম, আচ্ছা,
এখনো পর্যন্ত কাউকে কিন্তু পরিচয় পাওয়া যায়নি। তয়েল।
ধন্যবাদ, নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।